দেখতেই পাচ্ছ এখানের মানুষগুলো কত happy. Hello brother, where are from? হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি ট্রাভেল। খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছে যে। So welcome back to my channel. এখন আমি রয়েছি দোহা শহরে। এখন আমরা যাবো দোহা পোর্টে। একটা এমএসসি বিশাল বড় একটা ক্রুজ এসছে, সেই ক্রুজটি দেখার জন্য। কেমন দেখতে, কেমন তার আকৃতি, কত মানুষের ক্যাপাসিটি, সব আপনার ইলেবোরেটে তুলে ধরবো এই ভিডিওতে। আমি এখন সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। সিগন্যালটা যখন ছাড়বে এই রাস্তা ক্রস করে সোজা ওদিক থেকে টেক রাইট নিয়ে নেবো। হ্যাঁ, এখান থেকে যেহেতু অনেকটাই দূর, পেলাম,
হঠাৎ করে একটা বিমান দেখতে এতটাই কাছ দিয়ে যাচ্ছে যে ভিডিও না করে পারলাম না।
সিগন্যাল ছাড়লো।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের দেশ বিদেশের ব্লগ ভিডিও দেখার জন্য।
এই আমার পেছনে রয়েছে ফ্ল্যাগ জোন, দেখতেই পাচ্ছ। ঠিক আমরা ওই দিক দিয়ে চলে যাবো। ওদিকে রয়েছে বক্স পার্ক।
এখান থেকে কিছুটা অংশ দেখা যাচ্ছে সেই এমএসসি Cruise। যদি আমি হেঁটে যাই তাহলে আমাকে যেতে হবে ফ্ল্যাগ প্লাজার সাইড দিয়ে।
Cruise. অ্যাকচুয়ালি অনেকক্ষণ ওয়েট করার পরে আমি উবের না বুক করাতে অ্যাভেলেবেল লোকাল গাড়িগুলো পাচ্ছিলাম না, তাই ভাবলাম এদিক দিয়ে শর্টকাটে চলে যাই।
এই ফ্ল্যাগ প্লাজা qatar এর মধ্যে অনেক ফেমাস একটি জায়গা, যা শুরু করা হয়েছে during the FIFA two thousand twenty two.
হ্যাঁ, জায়গা। আর এখানে প্রচুর পর্যটকরা এসছে ভিজিট করার জন্য।
প্রতিদিন ভালোই পর্যটক এখানে আসে, কারণ এটা অনেক সুন্দর এবং মনোরম।
পরিবেশ,
চারপাশটা কত সুন্দর খেজুর গাছ দিয়ে সাজানো।
মানুষরা শুধু ফটো তুলতেই ব্যস্ত, আর আমি জাহাজের কাছে যে কখন যাবো সেটা নিয়ে ব্যস্ত।
এখন আমরা পার্কের উপর দিয়ে সোজা চলে যাব বক্স পার্কের দিকে।
দিকে
যদি আমি হেঁটে যাই ফ্ল্যাগ প্লাজা থেকে বক্স পার্ক মিনিমাম বারো থেকে পনেরো মিনিট সময় লাগে। আমি হেঁটেই কমফোর্টেবল ফিল করি, আমার কাছে ইনাফ টাইম আছে। আর হাঁটতে হাঁটতে দেখতে পেলাম কত হোয়াইট ম্যারিন।
এই দেখো, যেতে যেতেই পড়বে কিছু white marine parking. Hi sir, দেখতেই পাচ্ছ এখানের মানুষগুলো কত হ্যাপি। কাতারিরা মূলত বোট ফোট বেশি পছন্দ করে। এদিকে রয়েছে অনেক সিকিউরিটি রাস্তা গাইড করার জন্য। Hello brother, where are from? হ্যাঁ, নিয়মা সিসিয়া। সো প্রত্যেকটা মানুষ এখানে আসে ঘোরার জন্য, ঘুরতে এরা খুব ভালোবাসে, এন্টারটেনমেন্ট করে, আনন্দ পায়।
এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, সাধারণত এগুলো প্রাইভেট, আর কিছু হোয়াইট ম্যারিন আছে যা কমার্শিয়াল, চাইলে আপনারাও রেন্টে নিতে পারবেন।
ব্রাদার হ্যালো, ওয়েট ওয়েট,
এই যে গাড়িটাকে দেখতে পাচ্ছ, বক্স পার্কে এগুলো অনেক রয়েছে, যা সম্পূর্ণ ফ্রি ট্রাভেল, তবে এটা শুধু Family এবং ট্যুরিস্টের জন্য।
thank you.
এটা হচ্ছে বক্স পার্কের আউটসাইড।
এটা সম্পূর্ণ ফ্রি ট্রাভেল, মূলত এটা ফ্যামিলির জন্য।
কথা বলতে বলতে চলে এলাম প্রায় এমএসসি ক্রুজের কাছে।
ওকে ভাইয়া, thank you বহুত বহুত।
এই ইলেকট্রিক গাড়িগুলো পুরোপুরি এমএসসি ক্রুজের কাছে যায় না, আমাদের কিছুটা হেঁটে যেতে হবে।
প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, গরমও লেগেছে। হচ্ছে আমার পিছনে রয়েছে সেই এমএসসি জাহাজ, চল আমি তার কাছাকাছি গিয়ে যাই। এটা হচ্ছে দোহা পোর্ট, এখানে প্রচুর মানুষের ক্রাউড হয়।
আমি আপনাদের একটু দেখাই, এই জায়গাটিতে মূলত ফ্যামিলিদের অ্যালাউ। আপনারা হয়তো ভাবছেন তাহলে আমি কি করে গেলাম। আমি এখানে ইউটিউবার পরিচয় দিয়েছি, তাই আমাকে অ্যালাউ করেছে। তবে হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু কোনো বড় ইউটিউবার নই, আমি সবই বিগিনার। সিকিউরিটিদের সামনে এমন অ্যাক্টিং করেছি, ওরা মনে করেছে আমি বিশাল বড় YouTuber, but not like that.
সেই Cruise.
আমি যদি এমএসসি ক্রুজের সম্বন্ধে একটু বিস্তারিত বলি, এমএসসি Cruise হলো ইউরোপের সবচেয়ে বড় Cruise. এটি মধ্যপ্রাচ্য বেশ জনপ্রিয়। এটি আসে সাধারণত ইউরোপের যে কোনো একটি দেশ থেকে, যা Qatar, Bahrain, Abu Dhabi, সিরবানস, Dubai সহ আরবের ছটি দেশে ভিজিট করে থাকে। কাতারে সাধারণত নভেম্বর থেকে মার্চ মার্চ পর্যন্ত চলতে থাকে এবং কখনো কখনো এপ্রিল মাস পর্যন্তও চলে। এই এমএসসি ক্রুজটিতে মোট বাইশটি ডেক রয়েছে, তবে যাত্রীদের জন্য কুড়িটি ডেক ব্যবহৃত হয়। সর্বোচ্চ ছয় হাজার সাতশো ষাট জন যাত্রী ধারণ করতে পারে এবং প্রায় দুই হাজার একশো আটত্রিশ জন Cruise সদস্য থাকে।
পারে।
এই জাহাজটিতে মোট তেরোটি রেস্তোরাঁ রয়েছে, যার মধ্যে ছটি স্পেশাল রেস্তোরাঁ, যেমন হাইড্রোপনিক বাগান থেকে পাওয়া খাবার, আমেরিকান স্টক হাউস এবং মেক্সিকান ফুড রেস্তোরাঁ।
এই যার
এই ক্রুজটিতে অতিরিক্ত সুবিধা রয়েছে, যেমন সুইমিং পুল, তেরোটি মজার অ্যাক্টিভিটি এবং একটি মাইক্রো ব্রিউয়ারি। এছাড়া রয়েছে চব্বিশ ঘন্টা বাটলার সার্ভিস, প্রাইভেট লাক্সারি পরিবেশ, যা আপনাকে মানসিক শান্তি দেবে। দেখি আমি আরও এমএসসি ক্রুজের কাছে যাওয়ার চেষ্টা করবো। আর এই পোর্টের আশেপাশে রয়েছে প্রচুর রেস্টুরেন্ট, দেখো আরবিক রেস্টুরেন্ট, ইংলিশ রেস্টুরেন্ট। ওয়াও, কত অ্যামেজিং দৃশ্য দেখো। এখানে ডাইরেক্ট পাখিদেরকে খাওয়ানো হচ্ছে, কি সুন্দর দেখো। এমএসসি ক্রুজের আশেপাশে দেখতে পাবে অনেক দাও বোট। এটি হচ্ছে আমাদের গ্রামের ছেলে ফেসবুক ফলোয়ার, অনেক বেশি সাপোর্ট করে আমাকে ফেসবুকে, তাই তাকে অনেক বেশি ধন্যবাদ জানাই।
আমিও ঘুরছি। আর এই পিছনে রয়েছে সেই দাও Cruise, এখান থেকে মানুষ চড়ে যায়। দেখো কতটা কাছাকাছি ক্রুজের সামনে চলে এসেছি, খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছে যে মানে I can't explain seriously.
এই ক্রুজটি করে যারা এসছে তারা অলরেডি কাতারে সিটি ট্যুর বেরিয়েছে সাইট সিন করার জন্য, এই জন্যই তো ক্রুজের আউটসাইডে কাউকে দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা তো গ্রামের মানুষ, তো আমাদের গ্রামে কি দেখা যেত, নৌকো, ভুটভুটি, ট্রলার, ট্রলি এরকম কিছু। আর উন্নত মানের দেশে আমরা উন্নত কিছু দেখবো, তাই না?
এমএসসি জাহাজ।
এরকম দেশ বিদেশের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলটির নাম হচ্ছে AB TOUR BLOGGER, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। যতটাই পারবো ততটাই আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব।
চলে এলাম ফাইনালি বোটের কাছাকাছি, দেখতেই পাচ্ছ। তো ভিতরে ঢুকতে পারবো না because আমি এখানের স্থায়ী, আমি এখানে এই জাহাজ করে আসিনি। আমি কিছুটা দেখাতে পারি আপনাদের।
অনেক স্বপ্ন ভাই, একদিন এই জাহাজে করে ঘুরতে যাব।
বিশাল বড়, বিশাল বড়, I can't explain. আর আমি এখানে এসেছে এত ভালো লাগছে সিরিয়াস। হ্যাঁ, সো বন্ধুরা, কেমন লাগলো আমার এই জাহাজের ক্রুজের ভিডিওটা তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Bye bye. তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এ পর্যন্ত।